না, জায়গা ভালো হলে বাড়ি নিয়ে গেলে মাছ আরো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হিজলা পাশপুকুরে এখানে কিন্তু মাছ ছাড়া হচ্ছে, আবার 5 হাঁড়ি মাছ এসেছে। তো কাতলা মাছ আছে, পোনা মাছ আছে, গ্লাস কাপ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মাছগুলো কিন্তু আজকে ছাড়া হচ্ছে 15ই অক্টোবর, আজকে বুধবার। আজকে মাছগুলো কিন্তু ছাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও কিন্তু প্রচুর মাছ ছাড়া হয়েছে। আজকে এই 5 হাঁড়ি মাছ ছাড়া হবে। আপনারা দেখুন কিরকম সাইজ, রুই মাছগুলোর দারুণ সাইজ, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর গ্লাস কাপ গুলো 2 কেজি 2.5 কেজি গ্লাস কাপ আছে, কাতলা মাছও আছে মিডিয়াম সাইজের, কেজি 1.5 2 একের কাতলা আছে কম বেশি। আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাঁড়ি থেকে জল ঢালা হচ্ছে, এবার কিন্তু মাছগুলোকে বার করা হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে কতটা পরিমাণে মাছ ছাড়া হয়েছে আর কি কি মাছ ছাড়া হয়েছে সেগুলোও আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে রুই মাছ দিল, আর কাতলা মাছও আছে তার সাথে, মিডিয়াম সাইজের কাতলা মাছ। তো আপনারা দেখুন নিজের চোখেই কি কি মাছ ছাড়া হচ্ছে, আর আমাদের সাথে থাকুন।
একবার ঠেল দাও, একবার ঠেল দাও,
যে সমস্ত বন্ধুরা হিজলা পাশ পুকুরে আসেন মাছ ধরতে, তারা অবশ্যই কমেন্ট করবেন আমাদেরকে যে আপনাদের কেমন লাগলো এই মাছগুলো দেখে। তো সব মাছগুলো ছাড়া হোক, আপনারা আমাদের সাথে থাকুন। আর দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনেই কিন্তু মাছ ছাড়া হচ্ছে, খুব সুন্দর সুন্দর মাছ।
একবার ঠেল দাও।
বন্ধুরা, মোটামুটি একটা হাঁড়ি কমপ্লিট হলো মাছ ছাড়া, তো এখনো 4টে হাঁড়ি আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন।
গ্লাস কাপ আগে দাও,
এই মাছটা চাপ বেশি, এই মাছটা চাপ বেশি।
গ্লাস কাপটা আগে দাও।
16 পিস হয়ে যাবে।
হুম।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় হাঁড়ি থেকে কিন্তু জল খালি করা হচ্ছে। এই হাঁড়িতে কিন্তু বড় বড় গ্লাস কাপ মাছ আছে। তো আপনাদের সেই মাছগুলোকেও দেখাবো। খুব সুন্দর সাইজ মাছগুলো দেখেই সত্যি খুবই ভালো লাগবে আপনাদের।
পানি থাক,
তো আপনাদেরকে দেখাচ্ছি গ্লাস কাপ মাছগুলোকে।
দাও দাও দাও, হালকা হালকা খাবার দাও।
তো হাঁড়িটাকে আগে নামিয়ে নিক নিচে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি সাইজটা কেমন সাইজ। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের গ্লাস কাপ মাছ, এক একটা 2 কেজি 2.5 কেজি করে গ্লাস কাপ মাছ।
তোমার মাছ অল্প অল্প করে ফেলি চাপ দিলে লাভা
তো আপনারা দেখুন গ্লাস কাপ মাছ ছাড়া।
নরম
বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন আর কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের মতামত।
কাকা না না না, ওই দিকটা এদিকে ছাড়ো, এদিকটা
ওই মাছটা ডুবে যাচ্ছে ভালো না।
ওতে দিলে হবে না, এতে দাও, এতে দাও, এতে দাও।
গ্লাস কাপ, গ্লাসটা ভালো।
আচ্ছা দাও, একটু ফুটে দাও যদি সেটা এ হচ্ছে।
লাভা হবে,
ওই লাভ হবে।
গ্লাস কাপটা ইয়ে হয়ে যায়, গ্লাস কাপটা দুটো কাটতে পারে।
ওই ঠেলিস নে, এমনি ছেড়ি দে। তুই সারা জীবন কি মাছের কাজ করি আমি বুঝে আমি।
এই যা, ধরো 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 ধরো।
বন্ধুরা, 2 নম্বর হাঁড়ি কিন্তু খালি হয়ে গেছে, এবার কিন্তু 3 নম্বর হাঁড়ি কিন্তু খালি হবে। তো দেখতে পাচ্ছেন 3 নম্বর হাঁড়ি থেকে কিন্তু গ্লাস কাপ বার করা হচ্ছে। আর এই হাঁড়িতেও কিন্তু রুই মাছ আছে গ্লাস কাপের সাথে। তো গ্লাস কাপ মাছগুলোকে আগে দিয়ে নিক, তারপরে রুই মাছ ছাড়া হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
গ্লাস কাপ যা দিচ্ছে তোকে ছাড়।
দুটো মাছটা বাদ দিস, কি করতাম
দুটো কই তিনটে
এর তো এখনো বাদ
এ তো আরো দুটো একটা যাবে মনে হয়। হয় নাই ও শিগগির
না না, এর যাবে বলে মনে হয়।
200 টাকা ওইখানে জন দিলি ভালো, জায়গাটা ভর্তি করে দিবি। এত বড় ওই শরীফুল্লাহ
গেছে তো।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন গ্লাস কাপ মাছগুলো কিন্তু মোটামুটি সব চলে গেছে আর গ্লাস কাপ মাছ শেষ। এবার কিন্তু রুই মাছ ছাড়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সাইজ, বিশাল সাইজের রুই মাছ, সব 1.5 কেজি 2 কেজি ওজনের রুই মাছ আছে, 500-700 ওজনেরও আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রুই মাছগুলো। তো দেখা যাক এখন কত পিস রুই মাছ হয়, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর প্রথমে কিন্তু কাতলা মাছের সাথে কিছু রুই মাছ গিয়েছে। তো এখন 3 নম্বর 4 নম্বর হাঁড়ি থেকে কিন্তু রুই মাছ ছাড়া হচ্ছে।
বড় রুইটা একটু উঁচু করে ধরবো তো।
না না, বড়টা ধরি, বড়টা থেকে ধরো ইমরান, ইমরান বড়টা থেকে। হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পেলেন 4 নম্বর হাঁড়ির লাস্ট রুই মাছ চলে গেল, আর কিন্তু একটাই হাঁড়ি বাকি আছে 5 নম্বর হাঁড়ি। তো 5 নম্বর হাঁড়ির থেকে কিন্তু রুই মাছ তোলা হচ্ছে, বিগ সাইজের রুই মাছ, একটা একটা 700-800, 1 কেজি 1.5 কেজি করে ওয়েট। তো আপনারা আপনাদের চোখের সামনেই কিন্তু মাছগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হিজলা পাশপুকুরে আজকে কিন্তু এই মাছগুলো ছাড়া হচ্ছে।
সাইডে মেরো না, সাইডে মেরো না, রুই মাছ মেরো না সাইডে। তুমি যে কটা মেরেছো সে কটা আর কেউ গুনবে না।
নামিয়ে দে ওটা, নামিয়ে দে, তারপরে
বড় মতন দেখো ছাড়ো ছাড়ো, এরকম ছাড়ো, এরকম ছাড়ো, এরকম ছাড়ো।
হাতে তুল দাও।
দিছে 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 দিছে
উল্টে দাও,
গেলে জল
নিচে দে।
উল্টে দাও, উল্টে দাও।
একটা বড় ছেলে থেকে একটা বড় করে।
তো বন্ধুরা, মাছ কিন্তু 5 নম্বর হাঁড়ির মাছ কিন্তু মোটামুটি খালি হয়ে গেছে। এটা কিন্তু শেষ ক্যারেট মাছ যাচ্ছে পুকুরে। তো মাছগুলো সব তুলে নেবে একসাথে। তো আপনারা দেখতেই পেলেন আজকে বুধবার কি কি মাছ ছাড়া হয়েছে হিজলা পাশ পুকুরে। তো আপনারা যারা মাছ ধরতে চান হিজলা পাশ পুকুরে, তারা চলে আসুন বৃহস্পতিবার রবিবার এখানে পাশ চলে। আপনাদের আর কিছু বলার নেই তেমন, আপনারা চোখের সামনে সবকিছু দেখতে পেলেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।